সাধীনতাপূর্ব ক্ষতিপূরণ হিসেবে পাকিস্তানের কাছে চারশত বত্রিশ কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠক শেষে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন এ তথ্য জানান। প্রায় পনেরো বছর পর ঢাকা ইসলামাবাদের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠকে একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন বলেন, বৈঠকে পাকিস্তানের সঙ্গে বিদ্যমান ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করা হয়েছে। বিশেষ করে স্বাধীনতাপূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে চার দশমিক দুই বিলিয়ন ডলার ফেরত দিতে উনিশ একাত্তর সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে ক্ষমা চাইতে বলা হয়েছে। এছাড়া বৈঠকে শিগগিরই বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু, পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়া, বাণিজ্য, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও পরিবহন যোগাযোগ উন্নয়ন নিয়েও আলোচনা হয়েছে। ভবিষ্যতে দুদেশের যোগাযোগ বাড়িয়ে বাণিজ্যিক সম্পর্ককে এগিয়ে নিতে আলোচনাকে ইতিবাচক হিসেবে দেখছে উভয়পক্ষ। বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে জসিম উদ্দিন বলেন, সফরের তারিখও চূড়ান্ত হয়েছে। আগামী সাতাইশ আটাইশ এপ্রিল ঢাকা সফর করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী।